গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আমরা আমরা বলো ভালো আছি।
ভালো আছি।
আমরা কোথায় যাচ্ছি?
দুর্গাপুর।
দুর্গাপুর যাচ্ছি না, আমরা যাচ্ছি হযরতপুর। আমার ভাইপো রিসেপশন। দুষ্টুর জ্বরটা এখন নেই, কাল তবে সন্ধ্যা পর্যন্ত ছিল। আমার বড়দি দাদা ভাই আসছে, কিন্তু আমরা যে বাসটাতে গেছিলাম কিছুদিন আগে মামার কাজে, সেই বাসেই যাচ্ছি, কিন্তু সিট পাইনি। স্টেট বেরিয়ে যাচ্ছে একটা। আমাদের ওইদিকে তো স্টেট যায় না। দুষ্টু বলছে মা ভলভোতে যাবে, একটা ভলভো আসছিল না, চলো সিট এবার আগে পিছনে করে পেয়েছি। আমি এই নতুন কুর্তিটা পরে যাচ্ছি, উলেন। একে পুরো প্যাক করিয়ে দিয়েছি, পুরো সারা রাস্তা সল। আবার ব্যাগও নিয়ে এসে দেখো, স্ট্রবেরি ব্যাগ। ওগুলো ছাড়াবে না, আমি পুঁতিগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এসেছে অর্ধেক তুলে দাও। দিদি দাদা ভাই আয় আয় বাবা আয়। না, এ দেখো আমি বাসে নেল পলিশ পরলাম, ওই যে দুষ্টুরটাই পরে নিলাম, যেহেতু ওটাই পরা ছিল, ঘরে টাইম হয়নি। আমরা বাসে নেল পলিশ পরলাম। বলো দুষ্টুকে পরাইনি, বাবা কি জার্ক হচ্ছে।
অনেকটা জল।
হ্যাঁ
চল
অনেক এটা জল এত কম নয় রে, আগে আরো জল ছিল।
এই জলটাতে আমরা চান করবো।
হ্যাঁ জল ধরে চান করবো। বাবা কি যা। আরে না না দাদা ভাই মাথা খারাপ।
আমাদের দেশে কোথায় পাওয়া যায় এরকম?
ওটা থেকে এসো, এসআইআর চলছে এখন। আমরা নেমে গেছি, সেই আমাদের বাস স্ট্যান্ড বলো, সেই বাজার। ইয়ামি ইয়ামি জিলিপি, আমাদের গ্রামের জিলিপি আলাদা। ল্যাংচা খাবি?
এইদিকে মিলনদের বাড়ি, বুঝলে? রাইট সাইডে, রাইট সাইডে।
এইবারে আমরা আবার গ্রামের বাইরে দিয়ে যাচ্ছি।
এই দিকটা গেলে পাশে গ্রামটা মিলনদের গ্রাম। আজকে হাটের দিন বলে এত।
হ্যাঁ এটা কি ওইটা? হ্যাঁ রে পিছনের ওটা কি মন্দির ধরনের কিছু? এই পুকুরগুলো কত সুন্দর সুন্দর ছিল।
এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
কাজ হচ্ছে তো দোকানে রে। ও না না এগুলো বন্ধ। কই হাট?
ওই তো।
হাঁটি আসছে না, আমাকে হাট হাট করছে, গরু তাড়ানোর মতো হাট হাট। কই এই দেখো, এটা হচ্ছে আমাদের হাট।
আর আমার পড়ার চাইছে না।
আমাদের দুদিন হাট বসে, বুধবার আর শনিবার। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে।
এই হাটটাকে কত ছোট ছিল, গরুর হাটটা বড় ছিল।
ছবি তুললি?
হ্যাঁ, কিন্তু তো পাচ্ছি না তো, স্কুলটাই তো পাচ্ছ। এই দেখো, এটা হচ্ছে আমাদের হাই স্কুল, এই যে বড় গেট, এটা এটা হচ্ছে আমাদের হাই স্কুল। এখানে 1 নম্বর প্রাইমারি আছে, আমাদের ওইদিকে 2 নম্বর প্রাইমারি। বাপরে, অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ। এটা একটা বড় পুকুর, কিন্তু অবস্থা খুব খারাপ পুকুরটার।
ও তো হালকা গাড়ি না।
এই দিকটা পুরো মুসলিম এরিয়া, এই দিকটা। কিন্তু আমাদের গ্রামের মুসলিমরা খুব ভালো। কই এটা খারাপ। চলো আমাদের হোটেলে তো বাচ্চা কাচ্চাগুলো, চলো চলো চলো। আর ওই যে আমাদের বিয়ে বাড়ি, বিয়ে বাড়িটা একটু দেখিনি তোমাদের। এই যে গেট, আমার ভাইপো, ওই যে বাড়িটা। চলো চলো চলো,
আমরা নিলে
হাত দিও না ফুল গাছে, মা পুজো দিচ্ছে। হাত দিও না, হাত দিও না, ফুলগুলো ফুটবে, খুব সুন্দর হয়েছে ফুলগুলো। হাত দিও না, হাত দিও না। এই দেখো মায়ের ফুলগুলো একটা ফুটেছে।
মতোই গাছ
চলো চলো চলো,
একটা তুলে নিয়ে।
আর তুলবে না, আর তুলবে না। চলো শুরু। মা ওখানে ধূপ দিচ্ছে। চলো আমরা এবার বিয়ে বাড়ি যাবো, মানে এখনো বউ আসেনি, আমরা একটু টিফিন ফিফিন করবো, দেখি গিয়ে। হ্যাঁ, কাল বিকাল পর্যন্ত জ্বর ছিল। আমরা যাই এবার, বৌদির সঙ্গে দেখা করে নিলাম। আর এই যে এটা কিছুতেই যাবে না, বদমাশি করছে। আমার সেজো কাকু, আমাদের বাড়ির বড়দা, এই যে সব থেকে বড় দাদা। ভালো আছো?
গুলো গুলো কেমন আছিস বল?
আমার এই ভাইজির বিয়েতে গত বছর এসেছিলাম, এবছর এলাম। ঘুগনি, বোঁদে, মুড়ি আমাদের বীরভূম স্পেশাল। কারণ ওই যে বউ চলে এসছে আমাদের ওখানে কালী মন্দিরে প্রণাম করতে গেল। এইদিকে আমাদের নদী, এদিকটা সোজা মাঠ, আর ওই যে সামনে দূরে গাছগুলো, ওটা হচ্ছে হীরের পুকুর, ওটাকে আমরা বলি। আমাদের গ্রামের এই একটাই পুকুরে পদ্ম ফুলের চাষ হয়, আর চারিদিকে তাল গাছে ভর্তি। আর এইদিকে আমাদের নদী আছে এইদিকে। আর ওইখানে হচ্ছে ওই যে গাড়িটা গেল ঠাকুর প্রণাম করতে, ওইখানে হচ্ছে ওই দেখো, ওইখানে হচ্ছে মন্দিরটা, ওই যে কালী মন্দির, সন্তোষী মার মন্দির। এটা হচ্ছে আমাদের দয়ের মা। আমাদের বাড়িটা গ্রামের লাস্ট একেবারে, এই দিক দিয়ে গ্রামের ফার্স্ট, ওই দিক দিয়ে লাস্ট।
চন্দনা, দুর্গা মন্দির যা, দুর্গা মন্দিরে সিধা চলে যাও গাড়ি, দুর্গা মন্দিরে।
দেখো বউ আসছে, আর দুর্গা মন্দির যা।
সোলার মুকুট এখন হালকা লাগবে, পরে বুঝবি।
এই আমাদের বউ, এটা আমার ভাইপো।
এই পাপু।
চলো আমাদের welcome music হচ্ছে। ও ওইদিকে গেল আরেকটা মন্দিরে প্রণাম করতে, আর এখানে বাজনা শুরু। এ বাজা বাজা, ও দেখছে কতক্ষণ আসছে। হ্যাঁ সবাইকে তুলে কাকে আমাদের এখানে মন্দির আছে দামোদর চাঁদের, সেখানে এখন প্রণাম করবে। জুতো চটি খুলতে হবে।
মন্দিরে এসে প্রণাম করা চলছে।
চলো এবার যাই, এটা আমাদের দামোদর চাঁদের মন্দির।
এটা আমার একটা বড় হয়েছে।
সেজু কাকুর বাড়ি এসেছিলাম না আমরা কিছুদিন আগে কাকুকে দেখতে। এই দেখো ফুলগুলো দেখেছিলাম, ফুলগুলো ফুটেও গেছে।
এটা বড় টবে করেনি কেন?
এই দেখো এটা বৃন্দাবন তুলসী, আমলা ধরেছে। আর তখন তো দেখে গেলাম, তখন ধরেনি।
আমলা ধরেছিল।
হ্যাঁ হয়েছিল তো, আমলা হয়েছিল, এখন না।
হ্যাঁ বারে।
তখন একটাও ফুল ফোটেনি, এখন কত সুন্দর ফুলগুলো ফুটেছে, দারুণ ফুটেছে ফুলগুলো। খাওয়ানো হয়ে গেল। আর বুল্লু আমার পিছনে।
এটা আমার বন্ধু, আমরা এক বয়সী।
এই আমাদের
কে বলবে এটা আমার বন্ধু?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
দাঁড়া, দিদি আসবে।
কই রে?
ইয়ারে যদি কারোর বডিটা না ঢুকে হাত টানিয়ে নিয়ে যাবি, বলে দিবি এটা আমার হাত বটে।
অত বডি কারণ নেই।
এ হাতটা আছে।
বডি না হাতটা ঢুকাই দে।
টাকা রে,
দাঁড়া দিদিকে দেখি।
আরে যাদের উপর লোক তারা
দিদি বলছে দাঁড়া দাঁড়া।
আমরা কিন্তু সব বোন।
ওরা যা বলবে সেটা আলাদা, বাপ পাকালে মানে না নিয়ে গেলি কি বুঝলি এমনি তুই রফা করে নিয়েছি।
এটা সব থেকে বড়, এটা, তারপরে এইটা, এইটা, তারপরে এইটা, তারপরে এই দুটো।
এই চন্দনাদি, ওটা তোমরা এখন ইন্টারন্যাশনাল ফেমাস হয়ে গেছো।
দেখছি তাই বুঝতে পারছি না।
কি এখন কোথায় কোথায় গিয়ে পৌঁছাবে ভিডিও তার ঠিক নেই।
গরু পাওয়া যাবে।
বাপ্পু তুলছে মানে বুঝে নাও ইউটিউবে।
অনেকক্ষণ থেকে চলছে মিষ্টি মুখ পর্ব।
এই
হ্যাঁ
এদিকে তাকাও, এদিকে তাকাও।
খুব ভালো ছেলে বাবা।
শালা কি যুগ এলো রে, মা বাবার ছবি কই দিত না তখন।
দিদি চলে গেল। এইটা আমাদের এখানের মেয়ে।
হ্যাঁ, এমন দিন ছিল যে ছবি টবি তো কোনো সিন ছিল না।
হ্যাঁ না না
চল দিদি বাদ থেকে গেল, চলে এসছে আমার মেজদি বোনপো।
বউ ভালো ভালো আছো? বৌমা এসেছে তো? বলছি বৌমা এসেছে? আচ্ছা ঠিক আছে।
একটু দেরিতে এলো।
ওইগুলো তো লাগবে, ওগুলো লাগবে না। ঘরে বসে মানে কি একজনকে একজন ঘরে না, ওই হ্যাঁ একাই ঘরে বসে করে যাবে।
এগুলো হচ্ছে আমার বাবার ফ্যামিলি, এগুলো হচ্ছে আমার বাবার ফ্যামিলি। শুধু মেজো জামাই নেই, ছোট জামাই নেই।
তারপর এই বাইক নিয়ে অনেক আরামে আসছিস তোরা।
না, এটা আমার বোনপো।
ওইটুকু রাস্তা।
চল
ঢুকলাম, সবাই ঢুকলাম।
সবাই এসে একদম একদম আছি একদম।
এই চাটা ঠিক আছে?
চাটা ঠিক আছে?
আরে জামা প্যান্ট পরা পিসি, প্রণাম করিস না, এখন শাড়ি পরবে তখন বলি। হ্যাঁ যাই ওদেরকে খেতে দিন আমি।
সবাই আমরা এখানে বসে আছি, কি রিচুয়ালস হচ্ছে কে জানে না, হয়ে গেল নাকি। আমি একটু পার্লারে যাবো, দিদিও যাবে, আইব্রো করতে পারিনি, আইব্রো করতে একজনের বাড়িতে।
সাজা is important.
Yes, সাজা is much more important.
তুই কোথায় যাবি?
আমার ছোট কাকুর একটা গাছে লঙ্কা ধরেছে, দেখো, এই দেখো সূর্যমুখী লঙ্কা, আর ফুলগুলো দেখো কি সুন্দর। এই যে আমার এই ভাইজির বিয়েতে এসেছিলাম গত বছর। বৌমা ড্রেসটা চেঞ্জ হয়ে গেল, আমরা কিছুই দেখতে পেলাম না, কিছুই দেখতে পেলাম না। আমাদের পাড়া থেকে আরেক পাড়ায় এলাম, পার্লারে যাচ্ছি আমরা এখন। দেখো আমাদের পাশের রাস্তাটাতে তিন বোনে যাচ্ছি।
একদম নয়, একদম নয়।
মেরিগোল্ড হাত দেবে না।
গাঁদা ফুল একদম মন ভোলানো।
দুটোই তো,
একটা
দুটো প্যারট আছে, দেখ ভালো করে।
দুটো ভালো করে।
পাহাড়ি চন্দন
বর্ষা কি বাড়িতে রয়েছে? হুম। ফোন করছে, তুমি
ও রোদে বসে আছে, ফোনটা মনে হয় কাছে নেই। আমার আইব্রোতে ফোরহেড না করলে হয় না, ভালো লাগে না। আয় আয় চলে।
দিয়া
মিষ্টু, আমার মিষ্টু কই? এই তো, এই দেখ এরকম করে শুধু মুখটা এদিক আর ওই দিক। পাহাড়ি চন্দনী, এটা কি?
আমাদের
একে কোলে নেওয়া যাবে না,
কেন
কামড়ে দেবে।
বের করে নিচ্ছি তো বাইরে থেকে।
টিনটা কত লং দেখো। আমরা বাড়ি চলে এসেছি, এবার কিছুক্ষণের জন্য একটু রেস্ট নিই, তারপর খাবো দাবো। তারপর বিকেলবেলা যার কাছে গেছিলাম না, এই কোথায় গেল লাইটটা, এই তো যার কাছে গেছিলাম তাকে একটু বলে আসলাম যে চুল টুলগুলো ঠিক করে দিতে। আমি বললাম আমার তো ছোটো চুল, আমি কিছু করবো না। ও বললো, দিদিরা বললো খোপা টোপা করবে, তা বললাম আমার ছোটো চুলে যা হবে একটু করে দিও। আর আমি একটু আইব্রো করলাম, দিদিও করলো। আর এটাকে একটু হাত পাগুলো ধোয়ালাম, মা গরম জল করে দিল, দিয়ে এবার একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিল, লোশন। চলো তাহলে এখনকার মতো আমি রাখি, খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নেব, তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি। রিচুয়ালস কিছুই আমরা দেখতে পেলাম না, মানে যেহেতু এখানে ছিলাম তখন কোনো কিছুই একটাও দেখতে পাইনি, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না কি কি হয় আমাদের না হয়। দুষ্টুকে কখন থেকে বলছি একটু গরম জল করে স্নান করে দিই, করলো না। এখন গরম জলে একটু হাত পাগুলো মুছে দিলাম, পুরো ক্রিম লোশন মাখিয়ে দিলাম, রেডি করে দিলাম। এসেছে তখন থেকে বলছি যে রেডি করে দিই চলো না, এখন খেতে যাবো, এখন রেডি হয়েছে। দেখো এই জামাটা সে পুজোর সময় কিনেছিলাম, একবারও পরেনি। দেখে এদিকে ঘোরো তো একটু শোনা আমার, একটু সোজা হয়ে দাঁড়া, তুই একদমই সোজা হয়ে দাঁড়াস না। মালাটা নিয়ে এসেছিলাম কত শখে, এই মেলার সময় মালাটা কিনলাম, এই প্যান্টের রঙের, কিছুতেই পরলো না। এখন রেডি হয়ে এখন যাচ্ছে। দেখো মহিলা, হাত নেই তোমার? হাত কই? বদমাসি বদমাসি।
আর
না আমার সাথে বসবে, কথা বাড়াবে না, ঠিক আছে? আমার দুষ্টু কই? আমার দুষ্টু আমি হোয়াইট হোয়াইট, বলো বলো। হ্যাঁ
শোনা দেখো ওইদিকে, মাকে হাই
দেখো ওইদিকে দেখো। আমরা এখন ঘুগনি মুড়ি খাবো।
দুপুরে ঘুগনি মুড়ি, রাতেও ঘুগনি মুড়ি, সকালেও ঘুগনি মুড়ি।
বলো না গো লোকে।
মাইক
শাক দিয়ে ভাতটা মাখো, শাকটা খুব সুন্দর হয়েছে, টেস্টি।
সব
সাপ না, খাও খাও খাও, আর মাখতে হবে না, খাও খাও। ভাত তো এক ফোঁটা কমেনি দুষ্টু।
সব সিদ্ধান্ত করে।
হ্যাঁ।
এখানে পেটি দাও, এখানে পেটি দাও। হ্যাঁ, আমরা পুরো ব্যাটালিয়ান ঘোষ ফ্যামিলির আমরা সব কালী মন্দির বেড়াতে যাচ্ছি। খাওয়ার পর একটু ওয়াক।
হ্যাঁ, লেবু, বড় বড় লেবু।
দুষ্টু।
ধরে লেবু ধরে।